আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো আটা আর আলু দিয়ে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আর এই নাস্তাগুলো তৈরি করতে খুবই সহজ। তবে এই নাস্তাগুলো তৈরি করতে গেলে একটা দিকে অবশ্যই খেয়াল রাখতে হয়, সেটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রেসিপি ফলো করে আপনারা যদি কখনো এই নাস্তা তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ প্রথমবারে আপনারা পারফেক্ট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি আমার রেসিপি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে রেসিপিগুলো। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চাইলে আপনি রেসিপিটি শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে, যেন তারাও এইরকম করে এই নাস্তাগুলো পারফেক্টভাবে তৈরি করে নিতে পারে। তো চলুন ভিউয়ার্স, আমরা রেসিপিটি দেখে নিই। তো এই নাস্তাগুলো তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো আমি একটু নাস্তাগুলো বেশি করে বানাবো, এই জন্য দুই কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে এক কাপ আটা দিয়েও করে নিতে পারবেন। আর এক কাপ আটা দিয়ে তিন থেকে চারটি নাস্তা তৈরি করা যায়। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, আর লবণ আর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবার বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানির পরিমাণটা বেশি হয়ে গেলে ডোটা পারফেক্ট হবে না। আমাদের এই নাস্তাগুলো তৈরি করার জন্য একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে, বেশি শক্ত না আবার বেশি নরম না, ঠিক এরকম। এবার ডোটি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমরা নাস্তার জন্য পুরটা তৈরি করে নেব। আর এখানে আমি পরিমাণ মতো আলু নিয়েছি। আপনারা নাস্তা কতগুলো বানাবেন সেটা বুঝে শুনে আলু নিয়ে নেবেন। তো আলুগুলো প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এরপর ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন আলুগুলো গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে, তাহলে খুব ভালোভাবে মসৃণ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আলুগুলো খুব ভালোভাবে মসৃণ করে ম্যাশ করে নিয়েছি। এবার এই ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা নুডলসের প্যাকেটে মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। চাট মশলা আর এই চিলি ফ্লেক্স দেওয়ার ফলে এই নাস্তাগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে তৈরি হয়ে গেল আমাদের এই নাস্তাগুলোর জন্য পুর। এই পুরটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমাদের ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ডোটি বোর্ডের উপরে নিয়ে আবার খুব ভালোভাবে মথে নিচ্ছি।
মোথানো হয়ে গেলে এর ডো থেকে দুটি লেচি কেটে নিচ্ছি। একটা লেচি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন লেচিটি ড্রাই না হয়ে যায়। আর অন্য লেচি আমি রুটি বেলে নিব, এজন্য শুকনা গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর বড় করে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এই রুটিটি গোল হোক বা লম্বা হোক, যে শেপে হোক না কেন, রুটিটি আমাদের বড় করে নিতে হবে আর পাতলা করে নিতে হবে। তো এই তো আমি একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আর এই কেটে রাখা সাইডের অংশগুলো ফেলে দেওয়া যাবে না, এগুলো দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে নেব। এবারে এই স্কোয়ার শেপ রুটির মাঝ বরাবর আরও একটা দাগ কেটে দিচ্ছি। আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে আলুর পুর নিয়ে আমি এই রুটির উপরে পাতলা করে একটা প্রলেপ দিয়ে নিচ্ছি। এবার রুটির এক সাইড থেকে আরেক সাইডে এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর হাতের সাহায্যে আস্তে আস্তে প্রেস করে রুটিটি সমান করে নিচ্ছি। তো দুই সাইডে আমি এভাবে আলু প্রলেপ দিয়ে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। তো আমাদের কিন্তু একসাথে দুটো নাস্তা একবারে রেডি হয়ে যাচ্ছে। তো এই নাস্তাগুলো তৈরি করার সময় আমি যে ভুলটা করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে আমি এই নাস্তাগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। তো উপর সাইডে দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণে জায়গা রেখে নিচ থেকে কেটে নিচ্ছি। আপনারা যদি এই নাস্তাগুলো বানান তাহলে উপর সাইডটা এক ইঞ্চি পরিমাণে ফাঁকা রাখবেন, তারপর নিচ থেকে কেটে নেবেন, তাহলে আপনাদের নাস্তাগুলো পারফেক্ট হবে। তো আমি এভাবে কেটে নেওয়ার ফলে নাস্তাগুলোতে কি হয়েছিল সেটা আপনাদের সঙ্গে পরে দেখিয়ে দিচ্ছি। এখন বললে বুঝবেন না, পরে আপনাদের দেখিয়ে বুঝিয়ে দিব। তো আমি চাইলে কিন্তু এই নাস্তাগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করতে পারতাম, পরবর্তী লেচি দিয়ে আমি নাস্তাগুলো আবারও তৈরি করে আপনাদের দেখিয়ে নিতে পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভিউয়ার্সরা যেন আমার রেসিপি দেখে কোনোভাবে ভুল না করে, তাই তো আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। তো এরপর স্লাইস করা পিসগুলো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো দেখতে খুব সুন্দর হবে। সবগুলো স্লাইস পেঁচিয়ে নেওয়ার পর উপর থেকে আলতোভাবে এভাবে রোল করে নিচ্ছি। এবার এই রোলটা এই নিচ সাইডটা জয়েন করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। যদি এইভাবেই আপনারা এমনিতে জয়েন দিয়ে তেলে ভেজে নেন তাহলে কিন্তু এই জয়েন্টটা খুলে যাবে ভাজার সময়, এজন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা বাটিতে এক চা চামচ আটা দিয়ে নিলাম আর অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটি একটা আঠালো কাজ করবে। এবার অল্প একটু ব্যাটার নিয়ে আমি এই নাস্তার এই বরাবর দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই জয়েন্টটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর ভাজার পরেও খুলে যাবে না।
তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আমার রেসিপি আপনারা যারা প্রথম দেখছেন, আমার চ্যানেলে নতুন আসছেন, তো আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আর আমার এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ঘুরে আসবেন প্লিজ। তো এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন এক মাসের জন্য। তো নাস্তাগুলো এবার ভেজে নেওয়ার জন্য আমি চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি। আর তেলের তাপমাত্রাটা কিন্তু বেশি থাকা যাবে না, চুলার ফ্লেমটা লো মিডিয়ামের মাঝে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। যদি তেলের তাপমাত্রা বেশি থাকে তাহলে নাস্তাগুলো খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো নাস্তাগুলো এভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আমি নাস্তাগুলো বানানোর সময় যে ভুলটা করেছিলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভুলের কারণে নাস্তাগুলো কী হয়েছিল সেটাও এখন বলে দিই। নাস্তাগুলো যদি এক ইঞ্চি বাদে রেখে আমি স্লাইসগুলো কেটে নিতাম তাহলে নাস্তাগুলো কিন্তু এরকম খুলে যেত না। আর আমি উপরে সামান্য পরিমাণ জায়গা রেখে নাস্তাগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম, এর ফলে নাস্তাগুলো কিন্তু মাঝ বরাবর এরকম করে ভেঙে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রতিটা নাস্তা কিন্তু এভাবে খুলে আসছে। তো আপনারা যদি এই নাস্তাগুলো বাসায় কখনো তৈরি করেন তাহলে উপর সাইডে এক ইঞ্চি বাদ রেখে নাস্তাগুলো তৈরি করে নেবেন। আমি প্রথম এই নাস্তাটা বানিয়েছি তাই তো আমার ক্ষেত্রে ভুল হয়েছে। তো আমি না, যে কেউ যদি এই নাস্তাটা বানায় সবার ক্ষেত্রেই ভুল হবে এই বিষয়টা। তো আমি চাইলে কিন্তু আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার না করতে পারতাম। তো এটা কিন্তু কেউ শেয়ার করবে না, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যেন আপনাদের এই ভুলটা না হয়। তো আশা করছি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো একটু অতিরিক্ত বেশি ভাজতে যাবেন না, তাহলে নাস্তাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। আলুগুলো যদি পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগে না, এই জন্য ব্রাউন কালার করে ভেজে নেবেন। তো আমি ব্রাউন কালার করে নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এই নাস্তাগুলো দেখতে শুধু সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা বাসায় ট্রাই করে বুঝতে পারবেন যে আসলে এই নাস্তাগুলো খেতে কতটা মজা লাগে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।